গভীর অন্ধকারের ঘুম থেকে নদীর ছলচ্ছল শব্দে জেগে উঠলাম আবার তাকিয়ে দেখলাম পাণ্ডুর চাঁদ বৈতরণীর থেকে তার অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে যেন কীর্তিনাশার দিকে ধানশিড়ি নদীর কিনারে আমি শুয়েছিলাম পৌষের রাতে কোনো দিন আর জাগব না জেনে কোনো দিন আমি কোনো দিন হে নীল আভার চাঁদ তুমি দিনের আলো নও উত্তম নও স্বপ্ন নও হৃদয়ে যে মৃত্যুর শান্তি ও স্থিরতা রয়েছে রয়েছে যে অগাধ ঘোম সে আস্বাদ নষ্ট করবার তীব্রতা তোমার নেই তুমি প্রদাহ প্রবহ কি চাঁদ নীল কস্তরি আভার চাঁদ জানো না কি নিশীত আমি অনেক দিন অনেক অনেক দিন অন্ধকারের অনন্ত মৃত্যু তোর মতো মিশে থেকে হঠাৎ ভোরের আলোর মূর্খ উচ্ছ্বাসে নিজেকে পৃথিবীর জীব বলে বুঝতে পেরেছি আবার ভয় পেয়েছি পেয়েছি অসীম দুর্নিবার বেদনা দেখেছি রক্তিম আকাশে সূর্য জেগে উঠে মানসিক সৈনিক সেজে পৃথিবীর মুখোমুখি দাঁড়াবার জন্য আমাকে নির্দেশ দিয়েছে আমার সমস্ত হৃদয় ঘৃণায় বেদনায় আক্রোশে ভরে গিয়েছে সূর্যের রৌদ্রে আক্রান্ত এই পৃথিবী যেন কোটি কোটি সুয়ের আট উৎসব শুরু করেছে হাই উৎসব হৃদয়ের অবিরল অন্ধকারের ভিতর সূর্যকে ডুবিয়ে ফেলে আবার ঘুমোতে চেয়েছি আমি অন্ধকারের স্তনের ভিতর জনির ভিতর অনন্ত মৃত্যুর মতো মিশে থাকতে চেয়েছি হে নর হে নারী তোমাদের পৃথিবীকে চিনিনি নি কোনো দিন আমি অন্য কোন নক্ষত্রের জীব নই যেখানে স্পন্দন সংঘর্ষ গতি যেখানে উদ্যম চিন্তা কাজ সেখানেই সূর্য পৃথিবী বৃহস্পতি কালপুরুষ অনন্ত আকাশগ্রন্থে শত শত শুকরের চিৎকার সেখানে শত শত সুকরীর প্রসব বেদনার আড়ম্বর এই সব ভয়াবহ আরতি গভীর অন্ধকারের ঘুমের আশ্বাদে আমার আত্মা আমাকে কেন জাগাতে চাও হে সময় গ্রন্থি হে সূর্য হে মাঘ শীতের কোকিল হে স্মৃতি হে হিম হাওয়া আমাকে জাগাতে চাও কেন অরব অন্ধকারের ঘুম থেকে নদীর ছলোচ্ছল শব্দে জেগে উঠব না আর তাকিয়ে দেখব না নির্জন থেকে অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে কীর্তিনাশার দিকে ধান সেরি নদীর কিনারে আমি শুয়ে থাকবো ধীরে পৌষের রাতে কোনো দিন জাগব না জেনে কোনো দিন জাগব না আমি কোনো দিন আর কোনো দিন জাগব না আমি কোনো দিন আর